আসো। Hello, Hi.
Hi.
চেহারা উল্টো ভাই, এরে দেখার জন্য আমার এরকম এরকম রেজাও লাগতেছে।
Are you a streamer?
Yeah,
camera rotate করতে কোন।
খালি জিজ্ঞেস করলো আমি কি স্ট্রিমার, হ্যাঁ বলতে দেরি, সব চলে গেছে, কোনো কথা ভাই।
Hello.
Hello
Are you streamer? Whoa.
ভাই, স্ট্রিমার জানতাম, ও ভাই ও ভাই জানতাম নেক্সট মেরে দেবে, তার আগে আমি মেরে দিলাম। ওরা স্ট্রিমার যে কয়জন শুনবে এর অর্থই হচ্ছে যে তুই ভাই চলে যা, নাহলে আমি তোরে খেদাই দিচ্ছি যে কোনো একটা জন্য আমি মেরে দিলাম, কারণ এগে দিয়ে আমার ভরসা হয় না, রিস্ক, হাই রিস্ক। ওরা বারের ভিতরে বসে মাল খাচ্ছে আর ওমিটিভিতে বসে রয়েছে। তোরা ওনে বসে খাতে পারবি, ওমিটিভিতে লোকজনটা সিঙ্গেল পোলাপানটা দেখাইতে পারবি। কে ভাই আমার দেখালে কি সমস্যা, কি সমস্যা আমার মাথায় এটা ঢুকতেছে না ভাই, কি কও ভাই। ভাই আহ, তাহলে ভাই ওমেগালে যান ভাই। ওমেগাল ওমেগালে আসলে কান্ট্রি সিলেকশনের কোনো সিস্টেম ওইভাবে নাই ভাই।